গ্রামের বিয়ে মানেই হচ্ছে আনন্দে ভরপুর। আর আমি মনে করি শহরের বিয়ের তুলনায় গ্রামের বিয়ের অনুষ্ঠান অনেক বেশি মজা হয় এবং অনেক বেশি হচ্ছে এনজয় করা যায়। আর কারণ শহরের বিয়ে তো হচ্ছে এই তো কমিউনিটি সেন্টারে গেলাম আর খেয়ে চলে আসলাম ধুমধাড়াক্কা করে। কিন্তু গ্রামের বিয়ে এরকম না। গ্রামের বিয়ে হচ্ছে এক সপ্তাহ জুড়ে বাড়িতে মেহমান থাকবে, সবাই হচ্ছে খাবে দাবে, আনন্দ করবে, মজা করবে, এটাই হচ্ছে গ্রামের বিয়ে। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি অ্যানাদার আরেকটা ব্লগ ভিডিওতে। তো ব্লগ ভিডিও বলতে হচ্ছে যে আজকের ভিডিওটা আমার ননাসের হচ্ছে মেয়ের বিয়ের, মানে আমাদের হচ্ছে ভাগ্নির বিয়ের অনুষ্ঠানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে হলুদের অনুষ্ঠান সবকিছু মিলে আমরা কি কি করেছিলাম সবকিছু থাকবে ভিডিওতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা কুলার মধ্যে হচ্ছে পান পাতা, সুপারি, তারপর হচ্ছে এখানে মানে সবকিছু দিয়ে একটা রীতি আছে, সেটা হচ্ছে ওনারা করতেছে। এরপরে হচ্ছে আহ মেহেদি তুলতেছিল। আসলে এটা আমি ঠিক বলতে পারবো না যে এটা কি জন্য করে বা কি, আমার নিজেরও জানা নাই। আর এদিকে হচ্ছে স্টেজ বা হচ্ছে প্যান্ডেল হলুদ দেওয়ার জন্য মানে সবকিছু হচ্ছে গোছানো হয়ে গেছে। তো আমরা হচ্ছে জাস্ট একটু দেখে নিচ্ছিলাম যে সব ঠিক আছে কিনা। আর এদিকে হচ্ছে মেহেদি, তারপরে হচ্ছে এটাকে জাত মেহেদি বলে। তো সবকিছু হচ্ছে বাট মানে বেটে নিচ্ছে আর কি, কারণ হচ্ছে একটু পরে যেহেতু হলুদের অনুষ্ঠান শুরু হবে সন্ধ্যার পর পরে। আর এদিকে হলুদের যে হচ্ছে টেবিল থাকবে সামনে মানে স্টেজে, তো সেটাকে হচ্ছে সাজানোর জন্য এখানে কিছু ফল দিয়ে হচ্ছে ডেকোরেশন করে নিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন হলুদ মেহেদি যা আছে সবকিছু হচ্ছে বাটা হয়ে যাচ্ছে আর কি। আসলে আমার কাছে খুবই ভাল লাগছিল এই জিনিসগুলা দেখে আর কি। আর এদিকে হচ্ছে এগুলা মানে সবকিছু হচ্ছে বানানো কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। আর এই তো দেখতে পাচ্ছেন এত সুন্দর হয়েছে বানানো। আর এগুলা ক্যারেট যাচ্ছে সম্পূর্ণ হচ্ছে আমার দুই ননদ ছিল, প্লাস হচ্ছে আমার যে ভাগ্নি, ওর নাম হচ্ছে মিম, মিমের হচ্ছে ফ্রেন্ড সার্কেল ছিল। ওরা এত সুন্দর করে ডেকোরেশন করেছে ফল দিয়ে, আমার কাছে খুবই ভালো লাগছিল দেখে, অনেক বেশি সুন্দর হয়েছিল। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের মেয়ে হচ্ছে রেডি হয়েছে, এখন তার মামার সাথে ছবি তুলতেছে। মামা মানে আমার বর, বুঝছেন। আর এই মুহূর্তটা খুবই কষ্টদায়ক ছিল। ওই যে ওই স্টেজে ওঠার আগে বাবা মা থেকে দোয়া নিচ্ছিল, ওর বাবা অনেক বেশি কান্না করছিল, দুলাভাই খুবই কান্না করছিল, যেহেতু একমাত্র মেয়ে। আসলে মেয়ে বিয়ে যখন মানে দিয়ে দিবে বা হচ্ছে মেয়ের বিয়ের সময় কিন্তু বাবা বেশি হচ্ছে আপসেট হয়ে যায়, কারণ বাবাদের খুব আদরের থাকে মেয়েরা, সবারই হচ্ছে এরকমই হয়। যাই হোক, তো দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে সবাই হচ্ছে জনে জনে হলুদ দিয়ে যাচ্ছিল। তো সবকিছু আসলে ভিডিও শুট করে অনেক বেশি বড় হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার ছেলেরা গেন্ডা গুন্ডা ফাটি যারা আছে সবাই হচ্ছে হলুদ দেওয়ার জন্য স্টেজে উঠে গেছিল, দেখতে পাচ্ছেন কি করতেছিল তারা। তো সব শেষে সবাই হলুদ দেওয়া যখন শেষ হয়ে গেছিল, তো আমি হচ্ছে মিমকে বলছিলাম যে মিম তুমি হচ্ছে একটু পোজ দাও, মাম্মা নিয়ে হচ্ছে তোমার সুন্দর সুন্দর ছবি তুলবো কিছু আর একটু ভিডিও করব। তো ঠিক ওরকমই হচ্ছে ও হচ্ছে পোজ দিচ্ছিল। তো সবাই হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্টসে যে আমাদের মেয়েকে কেমন লাগলো। আর হ্যাঁ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন যে আমাদের মেয়েকে আপনাদের কাছে কেমন লাগলো। তো সব মিলিয়ে এই ছিল আজকের ব্লগ। পরবর্তী বিয়ের অনুষ্ঠান ব্লগ আবার আপলোড করা হবে, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কে কে বিয়ের ব্লগ চান। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।